হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আপনারা দেখতে পেরেছেন যে 21 বার দোয়া পড়ে পরী হাজির করার সহজ উপায় নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি বেশি কথা বলার মতো আমার সময় নেই, এক নম্বর কথা। দু নম্বর কথা হলো গিয়ে আজকে আমার কাজের খুব চাপ, তাই শর্টে আমি আপনাদেরকে ভিডিওতে বিস্তারিতভাবে বুঝিয়ে দিব। আপনারা ভালো করে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, তাহলে পরেই আপনারা বুঝতে পারবেন। আর এটা যদি আপনারা নিজেরা করতে না পারেন, এটা চালান করে দেওয়া হয়। চালান করে নিতে গেলে আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো আশা করি আপনারা পুরো বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো 21 বার স্ক্রিনে আপনারা দেখতে পেরেছেন যে 21 বার দোয়া পড়ে পরি হাজির, এবং এই পরির সঙ্গে আপনারা সেক্স অর্থাৎ শারীরিক সম্পর্ক আপনারা করতে পারবেন, কোনো রকম আপনাদের প্রবলেম হবে না। তো আমি আপনাদেরকে ঠিক যেভাবে বলবো আপনাদের ঠিক সেইভাবেই প্রয়োগ করতে হবে। যদি আপনারা ওই ঠিক সেই আমি যেইভাবে বলবো এইভাবে যদি আপনারা প্রয়োগ করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের কাজ হবে না। তো আশা করি পুরো বিষয়টা বিস্তারিতভাবে আপনারা বুঝতে পারছেন যে এই সাধনাটা, এই 21 বার দোয়া পড়ে অর্থাৎ 21 বার মন্ত্র পড়ে যে সাধনাটা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, এই সাধনাটা আপনারা শুধুমাত্র 21 বার দোয়া পড়লেই আপনার সামনে এসে প্রকট হয়ে যাবে। আপনার সামনে এসে প্রকট হয়ে গেলে পরে আপনাদেরকে যা করতে হবে, আমি আপনাদেরকে সব কিছু ভিডিওতে নিয়মবিধি সমেত বিস্তারিতভাবে সব কিছু বুঝিয়ে দেব। তো আর বেশি কথা বাড়াবো না, মূল কথায় ফিরে আসি। আমি একটা দোয়া স্ক্রিনে দিয়ে দিব, ওই দোয়াটাকে লক্ষ্য করে নেবেন পরে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, এই দোয়াটাকে আপনারা মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আপনারা ওটাকে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করে নেবেন এই 321 বার জপ করে ওটাকে সিদ্ধি করে নিতে হবে। ওটা যখন সিদ্ধি হয়ে যাবে তারপরে আপনাদেরকে এটা যে কোনো শুক্রবার রাতের আপনাদের ঠিক 10টার সময়, রাত ঠিক 10টার সময় নিজের কোনো একান্ত ঘরে আপনারা বসে আপনাদের এই সাধনাটা প্রয়োগ করতে হবে। নিজের একান্ত ঘর হতে হবে, এক নম্বর কথা। দু নম্বর কথা, আপনারা ওই দিন নিরামিষ খেয়ে থাকতে হবে, অর্থাৎ নিরামিষ খেলে ভালো হবে, নিরামিষ তো খেতে হবে হবেই। আরও একটা কথা বলছি, আপনারা যদি ওই দিন উপবাস রাখবেন। যদি উপবাস রাখেন তাহলে পরে আরও বেশি ভালো হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর মন্ত্রটা, দোয়াটাকে তো স্ক্রিনে দেখতেই পেরেছেন, ইয়া আল্লাহু, এটাকে আপনারা মুখস্থ করে নেওয়ার পরে আপনারা শুক্রবার রাত ঠিক 10টা বা 10:30টার সময় বসে এই পশ্চিম মুখে বসবেন। মুসলিম ভাইয়েরা আর হিন্দু ভাইয়েরা উত্তর মুখে বসবেন। বসে আপনারা এই দোয়াটাকে 21 বার পড়বেন। 21 বার পড়ার সঙ্গে সঙ্গেই পরি এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন পরি এসে আপনার সামনে প্রকট হবে তখন পরীকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তার সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দেবে, ওই নামে আপনি যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।